Okay fine.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আস্তে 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 আস্তে।
ঠিক আছি? সুন্দর দেখা যাচ্ছে।
অনেক সুন্দর লাগতেছে আজকে।
আপনারা ভালো আছেন সবাই?
এই আপনি কেমন আছেন আপু?
ভালো আছেন?
আসো আসো আসো, নিয়ে আসো নিয়ে আসো।
আপু একটু স্লোতে যান, স্লোতে আসেন। হ্যাঁ
সমস্যা নেই, আজকে তো সব আপনাদের
আস্তে আস্তে ভাই, ধাক্কা লাগে, আস্তে আস্তে যাই না।
কি খবর বলেন, কি কি খাইলেন?
সবাই না খায় আছে।
সবাই না খেয়ে আছে আর কি।
আমি বুঝছি, আমিও রোজা রেখেছি এখানে সামনে। সেহরিও থাকবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সবাই সেহরি।
আপনার জন্য কাচ্চিও থাকবে, সমস্যা নেই।
ভাই একটু একটু আগা আগা দোস্ত, আগা আগা। এই ভিতরে একদম কেটে নিয়ে তারপরে একাই।
আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখছি যে আপনি বলে ফ্যামিলির যা খাবার আছে একাই খেয়ে ফেলেন। হ্যাঁ, এটা কি সত্যি?
আর ফ্যামিলিতে আছি তো আমি একা।
আপনি বলে সব খেয়ে ফেলেন একবার।
আর কে খাবে বলেন?
এটা দাঁড়া দিয়ে তো। আচ্ছা ওকে, আমরা ভিতরে চলে যাই। ওকে হ্যাঁ হ্যাঁ, চল।
মেয়েদের নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
তোরা ভিতরে যা, তোরা ভিতরে যা, যখন স্টেজে বসবে তখন নিবি না। আগে আগা আগা আগা।
আস্তে আস্তে আস্তে।
মিষ্টি, দাঁড়া, তুই একটু দাঁড়া, মিষ্টি দাঁড়া, দাঁড়া।
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে।
তোমরা আস্তে আস্তে আও, পিছনে যাও, পিছনে যাও, আস্তে আস্তে নাও।
এটা একটু আলাদা
আস্তে আস্তে নাও, আস্তে আস্তে নাও।
এই
ভাই,
সুন্দর লাগতেছে লায়লা আপু, দেখছেন কত সুন্দর লাগতেছে, গর্জিয়াস।
লায়লা আপু মানে সৌন্দর্যের কারিগর, লায়লা আপু মানে সুন্দর কিছু, লায়লা আপু মানে ফ্যাশনেবল, লায়লা আপু মানে
একদম ঢুকে যা।
ভালোবাসার মানুষ বলো।
আপনি তো লাইলাপুরে দেখে একদম আবেগ হয়ে আবেগ হয়ে গেছে।
কারণ লায়লা আপু একজন সাদা মনের মানুষ, লায়লা আপু একজন সুন্দর মনের মানুষ, লায়লা আপু একজন ভালো মানুষ, সেজন্য ওনাকে সবাই ভালোবাসে। তার মতো করে আমি অনেক বেশি ভালোবাসি।
কতটুকু ভালোবাসেন লাইলা আপুকে?
লায়লা আপুকে প্রচন্ড রকমের ভালোবাসি, আর আমি ভালো মানুষকে ভালোবাসতে আমার ভালো লাগে।
লাইলা আপুর কাজ কি দেখা হয় আপনার?
সবকিছু দেখা হয়। লায়লা আপুকে আমি সুন্দর সুন্দর কমেন্টস লিখি, কারণ লায়লা আপুর মতো মানুষ এই বাংলাদেশে কমই আছে।
এই ছেড়ে দাও, ছেড়ে দাও।
আচ্ছা, আজকে যে লায়লা আপুকে এখানে পাইছি, তাদের বলেন উদ্যোক্তার হাটের যে এই অ্যাওয়ার্ড,
হ্যাঁ অবশ্যই, এই ওদেরকে যাদের উদ্যোগে এত সুন্দর একদম জকজকা তকতকা একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তাদেরকে তো অবশ্যই এই যে এই যে তুর্কি ভাইয়া চলে আসছেন।
আমাদের হিরো তুর্কি ভাই আছে,
একটু ওয়েট, একটু ক্যামেরাটা বন্ধ, ক্যামেরাটা বন্ধ। তুর্কি ভাই মাঝখানে আসেন। তুর্কি ভাই হলো ঠিক আছে, ওকে। এইবার ইয়া তুর্কি ভাই ভিতরে নিয়ে যান, পরে প্রশ্ন পরে ভিতরে নিয়ে যান, প্রশ্ন পরে ভিতরে নিয়ে যান,
আচ্ছা।
আমরা সময় দিব সবাইকে।
হ্যাঁ ভিতরে নিয়ে যান তুর্কি ভাই।
সবাই একটু চাই পালাও, চাই পালাও, তাহলে সুন্দর হবে।
সবাই একসাথে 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 একসাথে।
ফাঁকা হয় ভাইয়া, একটু ফাঁকা হইলে ভালো হবে। হ্যাঁ, আস্তে যাও, আস্তে যাও, আস্তে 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 আস্তে।
দেখেন মোটরসাইকেল ভাই, আপনার পিছনে
ওই হুন্ডা লাগবে, হুন্ডা লাগবে, হুন্ডা লাগবে।
আর পিছনে, আর পিছনে যাই।
দুজনার দুটি বুকে না বলা কত ভাষা, স্বপ্ন ভরা চোখে কত না রঙিন আশা।
যান যান যান, ঢুকেন ঢুকেন।
দুজনার দুটি বুকে না বলা কত ভাষা, স্বপ্ন ভরা চোখে কত না রঙিন আশা। দুজন দুজনার কত যে আপন, দুজন দুজনার কত যে আপন, কেউ জানে না, কেউ জানে না। তুমি আমার জীবন, আমি তোমার জীবন। তুমি আমার জীবন, আমি তোমার জীবন। সুন্দর পৃথিবীতে ভালো সুখের
আমরা ভালো লাগাইতে।
জীবনের প্রতিদিন হবে যে রঙিন বাসর। সুন্দর পৃথিবীতে ভালো সুখের।